হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Pothe Ghate থেকে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, shop number 2/20, level 2, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Cell number 01941163128। Imo, WhatsApp, Viber available. ঢাকার মধ্যে পিজি পার্সেলের মাধ্যমে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। তো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল পাকিস্তানি শিফনের অরিজিনাল সিকোয়েন্সের যে কাজ করা থ্রি পিসগুলি, এইগুলি দেখানোর জন্য। তো ফার্স্টে কামিজের পোর্শনটা দেখিয়ে দিচ্ছে। আর এইগুলি কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা, আর সিকোয়েন্সের যে সুতা আছে এইটা দিয়ে যে এখানে খুব সুন্দর করে কাজ করা আছে। স্লিপের কাপড়টা সাইডে দেওয়া আছে। লং হবে 52, বডি হবে 60 পর্যন্ত, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু করে নিতে পারবেন। ব্যাক সাইডের কাপড় কিন্তু আলাদা করে দেওয়া আছে। Original chiffon, Pakistani sequence, original শিফনের মধ্যে যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে বাটারফ্লাই, মানে বাটারফ্লাই সিল্ক যেটা এটা। আর দোপাট্টাটা কিন্তু অনেক বড়, এই যে দোপাট্টাটা অনেক বড়, খুব সুন্দর করে কিন্তু দোপাট্টায় কাজ করা আছে। আর প্রাইস পড়বে হচ্ছে অনলি 2150 টাকা করে। মাত্র 2150 টাকা হলে আপনারা অরিজিনাল পাকিস্তানি সিকোয়েন্সের শিফন থ্রি পিসগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা সুরমা কালারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, স্লিপের কাপড়টা সাইডে দেওয়া আছে। আর ব্যাক সাইডটা হচ্ছে এটা, এই যে ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে যেভাবে কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স একদম সিকোয়েন্স আর জরি সুতার কিন্তু কাজ করা। আর দোপাট্টাটা এটা, দোপাট্টাগুলি কিন্তু অনেক বড়, এই যে অনেক বড় দোপাট্টা, আর এত কমফোর্টেবল, এত সফট। মাত্র 2150 টাকা আপনার একটা পার্টি পাকিস্তানি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন যেহেতু ব্রাইডাল সিজন চলছে, আপনারা কিন্তু যে কোনো পার্টিতে ওয়্যার করার জন্য এ ধরনের একটা ড্রেস নিয়ে নিতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা রেড মেরুন কালার, এত নিখুঁত করে কাজ করা, খুব সুন্দর করে কিন্তু এই যে এখানে সিকোয়েন্স কাজ করা, ভিতরে কিন্তু জরি সুতার কাজ করা। স্লিপের কাপড়টা এটা, আপনারা কিন্তু ফুল স্লিপও কিন্তু করতে পারবেন। এটা ব্যাক সাইডের কাপড়, দোপাট্টাটা এটা, মাত্র 2150 টাকা করে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর করে, কাজগুলিও খুব সুন্দর, আর প্রত্যেকটা প্রোডাক্টও অনেক কমফোর্টেবল হবে। এটা হচ্ছে একটা পিস কালারের মধ্যে, এটা পিস কালারের সাথে হচ্ছে গোল্ডেন ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটা ব্যাক সাইড দেখানোর দরকার নেই, শুধু অন্যটা দেখো। এই যে দোপাট্টাটা হচ্ছে এটা, এটা একটা গ্রিন কালার, লেমন যে গ্রিন কালারটা ঠিক এই কালারটা, শুধু ওড়নাগুলো দেখায়। আর এইটা হচ্ছে স্লিপের কাপড়টা, ব্যাক সাইডটাও কিন্তু সেম এমনই থাকবে। এই যে দোপাট্টাটা, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে এটা বটল গ্রিন কালার, সাইডে হচ্ছে স্লিপের কাপড় দেওয়া আছে, আর সেম হচ্ছে ব্যাক সাইডের কাপড়টা পড়বে। আর প্রত্যেকটা সালোয়ারের কাপড় হবে হচ্ছে বাটারফ্লাই জর্জেটের মধ্যে। আর এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। আপনারা কিন্তু চটজলদি করে অর্ডার করে প্রোডাক্ট নিয়ে নেবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি সময় থাকে না, পরে এসে আপুরা বলবেন, ঝগড়া করবেন আমাদের সাথে যে প্রোডাক্ট নেই প্রোডাক্ট নেই, তখন কিন্তু আসলে আমরা প্রোডাক্ট দিতে পারি না। আর আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন শোরুমের রিস্টক থাকে না। এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে গোল্ডেন ব্ল্যাকের কম্বিনেশন। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, আর সেম হচ্ছে পিছনের সাইডটা এটাই পড়বে। আর দোপাট্টাটা হচ্ছে এটার, এই যে মাত্র 2150 টাকা করে। বটল গ্রিন কালার, বটল গ্রিনের সাথে গোল্ডেন কফি কালারের সিকোয়েন্স কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা, আর ব্যাক সাইডের কাপড়টাও ঠিক সেম ডিজাইন থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। ফ্রন্ট সাইড এটা স্লিপের কাপড়টা সাইডে দেওয়া আছে, আর সেম এই কাপড় দিয়ে হচ্ছে পিছনের ব্যাক সাইডের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি 2150 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট ইনবক্স করে দিবেন, ফুল অ্যাড্রেস নাম্বার সহ অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো যারা সব শপে এসে নিতে চান তাদের জন্য অ্যাড্রেস বলে দিচ্ছি। New women's hall, shop number 2/20, level 2, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Cell number 01941163128। তো চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।